তো চলো বন্ধুরা, আজকে আমরা এন্ট্রি নিই সেই জায়গাতে, যে জায়গা থেকে আমরা আজকে শেষ থেকে শুরু রিলিজ করছি, এবং তার সাথে আমরা বিজয়া সম্মিলনীর ছোট্ট মিষ্টি মুখ একটা অনুষ্ঠান আমরা করব। এখানে সবাই রয়েছে বসে একসাথে। তো এটা একটা সারপ্রাইজ যে আমি এসেছি, ঠিক আছে? ওয়েট। হাই, হ্যাঁ, welcome back to my channel.
Hi guys.
তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আমরা আবার হাজির হয়েছি। দেখছি একটা এখন আজকে নতুন লোক, আজকে এটা কিন্তু আমার একটা ভাই হয়।
হুম
আর আজকের বিষয়টা হচ্ছে যে আমাদের শেষ থেকে শুরু নতুন একটা গল্প রিলিজ হচ্ছে, তার জন্য আজকে আমরা চলে এসেছি নিউ ব্যারাকপুরে, এবং তার সাথে আমাদের আজকে বিজয়া সম্মেলনী একটা ছোট্ট অনুষ্ঠান আমরা সবার সাথে ভাগ করে নেব। তুই বল কিছু, তুই পরিচয় দে।
হুম। এই মুভিটা আমরা যে বানিয়েছি, করার সময়ও যতটা মজা আসে, ঠিক যখন আমরা সবাই মিলে একসাথে বসে সেটা ছাড়ি, তোমরা দেখবে, সেই একটা এক্সাইটমেন্টটাও থাকে। সেই এক্সাইটমেন্ট, সেই তোমাদের দেখার যে রিয়াকশানটা, তার জন্যই আমাদের ভিডিওগুলো বানানো, সব তোমাদেরই খুশির জন্য। এরকমই বানাতে থাকবো। ভিডিওটা দেখার পরে বলো কেমন লাগবে। ঠিক আছে।
Hello everyone,
hello,
high,
high, সবাই কেমন আছো?
খুব ভালো।
ভালো আছি।
প্লিজ ইন্ট্রোডিউস দাও তোমার
আমি সৌভিক মজুমদার, খুচরো ছবিওয়ালার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমি এই গ্রুপের সবচেয়ে বয়স্ক মেম্বার।
সবাইকে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের দাদা একদম সিনিয়র দাদা, আমাদের সব থেকে প্রিয় মানুষ আমাদের।
আমি চেষ্টা করছি যে এই প্রোডাকশান হাউসটাকে যাতে আরও বড় তৈরি করা যায় এবং সকলের সহযোগিতা না হলে এটা কোনোভাবেই সম্ভব হবে না। তো আমি চাই সবাই আমার সঙ্গে সহযোগিতা করুক এবং আমার ছোট ভাইয়ের মতো, এরা ভাই বোনের মতো। নমস্কার।
হ্যাঁ, আচ্ছা, চলে আসছি নেক্সট পার্সন। আপনারা দেখেছেন একে একটু আগেই, এবার তুমি নিজের কথা বলো,
আমি সোহাম দত্তা, আমি এইখানে জুনিয়র কাস্টদের মধ্যে একজন, আর সবে সবে আমি জয়েন হয়েছি। খুবই ভালো লাগছে এরকম একটা গ্রুপের সাথে জয়েন হয়ে, আর খুবই মজায় কাজগুলো হয়ে যায়, মনেই হয় না আলাদা করে কিছু করতে হচ্ছে বা কিছু। আর আমি খুবই হ্যাপি, আর এরকমভাবেই এগিয়ে যেতে চাই এই গ্রুপটা নিয়ে।
তোমার কথা বলো তুমি।
আমি কিছু বলতে পারি না, আমার নাম বর্ণিক চক্রবর্তী। হ্যাঁ মানে বলতে পারি, বোবা নই, বাট আমি বক্তৃতা দিতে পারি না।
অবশ্যই অবশ্যই, ওকে,
আমার খুব ভালো লাগে প্রোডাকশন হাউসটাকে নিজের বাড়ির মতো, মানে বাড়ির লোকদের মতো মনে হয় সবাইকে। আমি তার জন্য এখানে আছি, খুব মজা করি।
একদম
আমি অ্যাক্টিং করি কিনা জানি না, মজা করি।
ওকে ওকে। তা আজকে কেন এসেছিস তুই বল দেখি এখানে তোকে।
আজকে আমাদের 10th film শেষ থেকে শুরু রিলিজ, আর একটা ছোটোখাটো বিজয় সম্মেলন মতো হচ্ছে, ব্যাস।
আচ্ছা আচ্ছা, আর ওকে ওকে ওকে, ঠিক আছে, চলো। তুমি
আমি কৃষ্ণেন্দু বণিক চৌধুরী। আমি কি বলবো আর, আমি খুশি ছবিওয়ালা এখানে অনেক পুরোনো, একটা পুরোনোই বলতে পারো।
কে কে তুই কে বল? হ্যাঁ, একদম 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 ফ্যামিলি মেম্বার
হ্যাঁ, প্রথম দিকে আমি মেম্বার।
বল আমি বাদামি বয়,
আমাদের ক্ষুদ্র ছবিওয়ালা প্রোডাকশন হাউসের ফ্যামিলি মেম্বার বল, সবাই আমরা ফ্যামিলি মেম্বার।
হ্যাঁ, আমরা সবাই ফ্যামিলি মেম্বার। আমি এখানে অনেক প্রথম থেকেই আছি। তো আমার ভালো লাগে কাজটা করতে।
আচ্ছা, ওকে ওকে ওকে।
বল আমি বাদামি বয়।
তা আজকে তোর এসে কেমন লাগছে বল?
আমার এসে ভালোই লাগছে আজকে।
ওকে, অনেকদিন পর দেখা হলো আমরা।
অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ,
আজকে 10th ফিল্ম রিলিজ হচ্ছে, খুব হ্যাপি লাগছে।
ওকে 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 ওকে, ঠিক আছে, চলুন ডিরেক্টর সাহেব আমাদের।
প্লিজ।
আমি অর্ণব পাঠক। খুচরো ছবিওয়ালায় এখন অবধি যতগুলো ছবি হয়েছে তার মধ্যে 9টা আমি ডিরেকশন দিয়েছি আর একটা প্রডিউসার ম্যাম ডিরেকশন দিয়েছে।
হ্যাঁ,
আর গল্প সবকটাই আমার লেখা। চেষ্টা করছি সবাই মিলে একটু ভালো কিছু কাজ করার। কারণ এখন কি বলুন তো, জানেন তো, এই শর্ট ফিল্মের নামে না বোল্ড নোংরামি জিনিসটাকে প্রমোট করা হয়। তা আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে আমাদের মতো সাধারণ মানুষদের নিয়ে তো সিনেমা বা গল্প হয় না, নায়ক সে 50 ফুট উপর থেকে ঝাঁপ মারছে, লাফ মারছে, এইগুলোই চলে। আমাদের যাদের রোজকার জীবন এই যখন ভাঙাচোরা রোজকার খুচরো মানুষদের নিয়ে খুচরো প্রোডাকশন, এটাই চেষ্টা করছি। আপনাদের আশীর্বাদ থাকলে আরও এগিয়ে যেতে পারবো।
ইনি হচ্ছেন আমাদের আর একটা মেম্বার। এই মেম্বারের কথা না বললেই নয়, যখনই আমরা এখানে শুটিং করতে এসেছি বা এখানে আমরা কাজ করি তখনই আমাদেরকে যত্ন করে খাওয়ানো, যত্ন নেওয়া, আমাদের কেয়ার করার দায়িত্বে ইনি থাকেন সবসময়। এবার তুমি কিছু বলো আমাদের খুচরো ছবিওয়ালা প্রোডাকশন হাউসের ব্যাপারে।
অভিনয় করেছে অন্যতম সফল ছবিতে।
হ্যাঁ, এবং অভিনয় করেছেন আমাদের একটা ফিল্মে অভিনয় করেছেন, এই পরবর্তীকালেও করবে, সেটা আমরা ঠিক করছি কি করা যায়। আর তার আগে আমি ওনাকে বলবো যে তুমি কিছু বলো আমাদের খুচরো ছবিওয়ালা প্রোডাকশন হাউসের ব্যাপারে এবং আজকে যে কারণে আমাদের এখানে আসা সেটা একটু বলো।
আজকে বিজয়া দশমী সব একসাথে আমরা হয়েছি আনন্দ করার জন্য।
আচ্ছা, আর আমাদের নতুন নতুন ফিল্ম রিলিজ হচ্ছে।
হ্যাঁ, নতুন নতুন ফিল্ম রিলিজের জন্য।
হ্যাঁ,
সবাই ভালো থাকুক, আরও সব ভালো ভালো কাজ হোক এই করে।
আমাদের সিনেমা দেখতে বলো সবাইকে।
হ্যাঁ, আমাদের প্রোডাকশানের সব কাজ আপনারা দেখুন, সাবস্ক্রাইব করুন।
হুম হুম, একদম একদম একদম।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, ঠিক আছে। বাকিরা কোথায়? এই যে আসছি, আবার নেক্সট
বড় দাদা।
ইয়েস,
এখানে আসছি। এই যে আমাদের ছোটবাবু। হ্যাঁ, আচ্ছা বল আজকে কি কারণে এখানে আসা হয়েছে, কি আজকে?
হ্যালো। আজকে আমাদের ভাইদের নতুন সিনেমা বেরোচ্ছে, ঠিক
ভিডিও লঞ্চ হচ্ছে।
ওকে ওকে, হুম হুম,
আছে? শেষ থেকে শুরু, সবাই দেখবেন। সবাই খুব ভালো কাজ করেছে।
তুই কবে থেকে আসিস খুচরো ছবিওয়ালায় বল সবাইকে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমি ওই কৃষ্ণ কাবেরী,
প্রথম থেকে।
ও কশমিন কাল থেকে আছে।
এই যে এই মহাশয় যখন
কসমিন কাল থেকে আছে।
ও হচ্ছে শ্রী ভৃগু আদি এবং অনন্ত।
এসেছিলেন, এই মহাশয় যখন হুডি পরে আমার বাড়ি এসেছিলেন, যে একটা চ্যানেল খোলা হচ্ছে তার একটা প্রথম গল্প, এই পিছনে যে আছে সে এসেছিল, সবাই মিলে তারপর প্ল্যান করে খোলা হয়েছিল, আমি তখন থেকে আছি।
একদম একদম একদম, হুম, একদম একদম, হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে।
আমাকে বলা হয়নি, আমি খুব দুঃখিত।
আমাদের আমাদের আরেকজন মেম্বার আমাদের রাজগোপাল।
আমরা দুজন নিউ কামার এই চ্যানেলে, আমরা নতুন এখানে জয়েন করেছি এই চ্যানেলে।
চুলটা খুলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুল।
না
এটা ভ্লগ হচ্ছে ভাই।
তুই হ্যাঁ বল বল বল, আজকে কি কারণে এখানে আসা বল।
না, ব্লগের চ্যানেল। হ্যাঁ,
আজকে কি কারণে আসা?
আজকে আমাদের একটা ফিল্ম,
10 নম্বর।
10 নম্বর ফিল্ম রিলিজ প্রোডাকশনের।
10 নম্বর শর্ট ফিল্ম আমাদের রিলিজ হচ্ছে, সেটার জন্য আমরা এখানে এডিটিং আর লাস্টের কিছু কয়েকটা কাজগুলো কমপ্লিট করছি।
হুম,
আর এই ভিডিওটার এডিটিং আমি করছি। এর আগে যতগুলো ভিডিও ছিল সেটার প্রফেশনাল আমাদের এডিটার এই যে দীপ্ত,
এই যে স্যার, তো এটা নতুনভাবে ইনি জয়েন করেছেন। হ্যাঁ, ইনি এখন চেষ্টা করে অনেকটা ভালো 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 করে জিনিসটা করেছে।
নতুনভাবে আমি এটা করছি।
আমরা দেখে নেবো যে এবার ওর নতুন মানে ভিডিও এডিটিংটা কেমন হয়েছে এবং কেমন হয়ে করেছে ও।
আমরাও টেনশনে আছি, কারণ নিশ্চিন্ত ছিলাম দীপ্ত এতদিন করেছে।
হ্যাঁ, টেনশনে আছি। আর ও সবার আগে ও টেনশনে আছে।
আমিও খুব টেনশনে আছি।
হুম হুম ওকে ওকে ওকে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমরা এখানে সবাই জয়েন করেছি এত সাঙ্গপাঙ্গকে নিয়ে। আমার এতগুলো সাঙ্গপাঙ্গ আছে, ঠিক আছে? আর দাদা পেছন দিকে রয়েছে, এটা আমার একটা সাঙ্গপাঙ্গ, ঠিক আছে? মানে আমি হচ্ছি একদম কি বলবো, মানে আমার পরিবার এত বড় পরিবার আমার। এবং আজকে আমরা চলে এসেছি আমাদের 10 নম্বর ফিল্ম রিলিজ করার জন্য। এটা ছাড়া আমরা আজকে ছোট্ট করে একটা মিষ্টি মুখ আয়োজন করেছি, সেটা হচ্ছে বিজয়া সম্মিলনীর জন্য। এইভাবে আমরা যেন সবাই শুভ বিজয়া, সবাইকে
সবাইকে জানাই শুভ বিজয়া।
শুভ বিজয়া, শুভ বিজয়া,
শুভ বিজয়া সবাইকে, সবাই খুব ভালো থাকবেন
শুভেচ্ছা একদম। আসছে বছর আবার হবে, আরো নতুন নতুন ভালো ভালো কাজ নিয়ে আমরা আসছি। সঙ্গে থাকুন, পাশে থাকুন। টাটা,
টাটা।
আর দেখতে থাকুন খুচরো ছবিওয়ালা।
একদম টাটা।
ও।